সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নী মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে ঈশ্বর আলোকে বিস্তারিত জানতে চাই কোত্থেকে এসব পান্নাত আল্লাহ জানে জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামুর ভাইয়ের আব্দার যেটা নিজে এসে ধরা দিবে যেখানে

সে কাজের পথে আমাকে গাইড করেন সে কাজগুলো করার তাওফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে তাহলে নবীজিত সাল্লাহিসাল্লাম জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে আসা ধরা দিবে সীমালংঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন লা ত্রুণী কেমন আত্রতের মারিয়াম খ্রিস্টানরা যেরকম ঈশাল ইসলাম সম্পর্কে বাড়াবাড়ি করতে করতে গোমরা হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করবা না নবীজি তাঁর স্থানে এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলেমদের ব্যাপারে যেরকম বাড়াবাড়ি করি তার পরিণতি কীরকম হবে নবীজি সাল্লা তাকে নিয়েও বাড়াবাড়ি করতে নিষেধ করছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে গিয়ে এই পর্যায়ে চলে যাই তাহলে কোথায় যাবো অনেক ভাইরা আছেন বিবেক খরচ করেন এই জিনিসগুলো যে ধরনের কথা অনেক গর্ভিত কথা হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহ সাবু নহু না বহু আইন আজি আল্লাহ বলেছেন তোমরা এগুলো একটু খুব হালকা কথা মনে করো আল্লাহ কাছে এগুলো অনেক বড় বিশেষ করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করে করা তো যাই হোক এ ধরনের বিষয় অবশ্যই গর্হিত কথা এরকম কোনো কথা নেই যে কেমতের দিন জান্নাত কারো কাছে আসবে না জান্নাতে ঠেকা পড়ে না এরকম সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পড়া থাকবে লালাইতে থাকবে ব্যাকুল থাকবে অস্থির থাকবে পেরেশান থাকবে নবিরাসুলগণ আল্লাহ রুকুল আলমিনের কাছে কি আমাদের দিন অনেকই সন্ত্রস্ত থাকবেন প্রেশান থাকবেন বিভিন্ন হাদিস যারা সেটা বোঝা যায় তাদের হালত যখন এরকম হবে সেখানে আপনার বিশেষ কোনো এই যুগের কোনো মানুষ তিনি তার কাছে জান্নাত বা তাদের কাছে জান্নাত আগে আসা ধরা দিবে এটা খুবই জঘন্য কথা এবং ভুল কথা